আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম জোড়াবাংলা মসজিদে। এটা হলো ঝিনাইদহের বারোবাজারে অবস্থিত অনেক ঐতিহ্যবাহী এবং পুরাতন একটা মসজিদ, রোডের পাশেই অবস্থিত। প্রথমে গেট দিয়ে ঢুকতে গেলে যে জিনিসটা চোখে পড়লো আর কি, এই মসজিদেও একটা যথারীতি দান বাক্স, 12 আউলিয়ার ঐতিহ্যবাহী জোড়াবাংলা মসজিদ। দান বাক্সে লেখা আছে 12 আউলিয়া। এখানে লেখা আছে 12 আউলিয়ার ঐতিহ্যবাহী জোড়াবাংলা মসজিদ দান বাক্স। রাস্তার সাথেই একটা দৃষ্টিনন্দন লাল কাপড়ের গেট করা, হয়তোবা মসজিদে এখানে ঈদের নামাজ হয়েছে এই কারণেই। মসজিদটার সাইড সাইড আমি দেখতে পাচ্ছি একটা ওয়াল করে দিয়ে গাঁথা। এই মসজিদটা হলো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। তো আমি একটু ঢুকি আর কি মসজিদে। মসজিদের রাস্তা দিয়ে আমি ঢোকার চেষ্টা করছি। এইখানে হলো দুই পিলার বিশিষ্ট একটি মোটা ফলকের গেট, এক পাল্লার একটা গেট মসজিদে ঢুকতেই প্রথমে। তো আমি গেট দিয়ে ঢুকলাম। এটা হলো মসজিদের উত্তর সাইড। এই সাইডে কোনো জানালা টানালা নাই, গলাকাটা মসজিদের মতো এটা হলো তেমন না, এটা জোড়াবাংলা মসজিদ। এর উত্তর সাইডে কোনো জানলা নাই। ফ্রন্ট সাইডে ঢুকে আমি যেটা দেখতে পারলাম, এখানেও ঐতিহ্যবাহী গলাকাটা মসজিদ পাঠাগার লেখা আছে। বারোবাজারের ঐতিহ্যের বই খুঁজছেন, যোগাযোগ করুন, একটা ফলক দেওয়া আছে। তো আমি যেটা দেখতে পেলাম, এই মসজিদটাও ঠিক তিনটা দরজা বেষ্টিত মসজিদ, একটা গম্বুজ। আমি একটু যাই, যাওয়ার চেষ্টা করি আর কি। এখন যেহেতু আজান হয়নি, তালা মারা, তো আমি ভিতরটা একটু দেখার চেষ্টা করি, আপনাদেরকে একটু দেখাই। ক্লিয়ার না। মসজিদটা এভাবে ডেকোরেটেড, ইমামের জায়গা, উপরে অনেকগুলো ফ্যান, লাইট। তো এর বেশি দেখানো সম্ভব হলো না। পাশে এই মসজিদের একটা শৌচাগার। মসজিদটা রক্ষণাবেক্ষণের জন্য খুব সুন্দরভাবে তারকাটা দিয়ে ঘেরা। এটা হলো যথারীতি মসজিদের দক্ষিণ সাইড। এখানেও কোনো জানালার অস্তিত্ব নাই, বিদ্যমান নাই। মসজিদের উত্তর সাইডে একটা নোটিশ বোর্ড দেওয়া, সংক্ষিপ্ত স্মৃতিস্বরূপ। এখানে অনেক কিছু উঠে গেছে, বোঝা যাচ্ছে না। পাশ দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে। আসো, হয়ে গেছে। এটি হলো মসজিদের পশ্চিম সাইড, পিছনের পাশ আর কি। একটা ভেটুল গাছ দাঁড়িয়ে আছে মসজিদের সামনেই। তো আসলে খুবই ভালো লাগলো দেখে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম।
এটা পিছনের সাইড, এখানেও কোনো জানালা টানালা কোনো কিছুই নাই। ইমামের মিনার, ইমাম যেখানে দাঁড়ায় সেই সাইডটা একটু সামনের দিকে চাপানো, পশ্চিম দিকে সরানো। আর পুরো মসজিদের ভিত্তিস্তম্ভটা যত জমির উপরে টোটাল জায়গাটা খুব সুন্দর পোড়ামাটির গাঁথনি দিয়ে, এই যে চার সাইড এমন পোড়ামাটির গাঁথনি দিয়ে মাটি ভরাট করে মসজিদটা স্থাপন করা। তো আসলে এগুলো আসলে ঝিনাইদহের স্মৃতি বহন করছে, গলাকাটা মসজিদ, জোড়াবাংলা মসজিদ। আসলেই খুবই ভালো লাগলো, নিজেও দেখলাম, নিজের তৃপ্তি নিবারণ করলাম। এবং আমি চেষ্টা করলাম যে নিয়মিত আমার ভিডিওগুলো যারা দেখে থাকেন তাদেরকেও একটু আমাদের ঝিনাইদহের অস্তিত্বগুলো তুলে ধরার, দেখানোর। তো আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও আমি আশা করি আমার জেলার বা আমার দেশের সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তো আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওয় আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।